নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর,
বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না, আমার ক্ষুধার জ্বালায় শরীরটা যে পাক পাচ্ছে বেহুলা, যেখান থেকে পারো কিছু হলেও আমাকে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখা গো আইলা, স্বামী বেতে বা ঘর গো, শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর
বেহুলা, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা, আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি আর পারছি না।
ঘর,
আহ
চাইলো নাই মন ডাইলো নাই রে, স্বামী নাই গো কাষ্টে খড়ি গো, কারো বাড়ি যাব গো আমি চাইলে রো ভিকারি,
আহ বেহুলা, আমি কিছুই জানতে চাই না, যেখান থেকে পারো বেহুলা আমাকে একটু খাবার এনে দাও বেহুলা। আহ
ও পরে মোর লোহার চাল রে,
বেহুলা,
স্বামী নিচে মা আয়া মাটি গো, কেমনে কাটিব গো কি হইয়াছি যুব।
আহ আমি যে আর পারছি না, আমাকে যেখান থেকে পারো বেহুলা একটু খাবার এনে দাও, আমি যে আর সইতে পারছি না।
কলসিতে নায়রে জল রে, ওই না যমুনা বহু দূরে গো, কেমনে হইব গো বাহি দুয়ারে এসো।
আমি কিছু জানতে চাই না বেহুলা। বেহুলা, তোমার কাছে কি কিচ্ছুই হবে না?
জানি না আমার আঁচলে মা আমাকে কি বেঁধে দিয়েছিল, আমি তাই দিচ্ছি।
দেখি তো। ও, এটা তো নারকেলের লাড়ু, ঠিক আছে, এতেই হয়ে যাবে। আহ, অনেক তৃপ্তি পেলাম, মনে হচ্ছে আমি তোমার হাতের অমৃত সুধা পান করেছি।
স্বামী, এবার এবার আমার কথাটি রাখুন।
বেহুলা,
আপনি ওই পালঙ্কে, আমি এই পালঙ্কে বসে কাটিয়ে দেব।
তোমার আবার কি কথা? এ কি বলছো বেহুলা? আজকে হচ্ছে আমাদের বাসর রাত, মিলনের রাত। তুমি ওইখানে আর আমি এইখানে, এটা তো মিলছে না।
হ্যাঁ স্বামী, আমি তো বলছি আজ রাত্রে আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে কাটাবো।
তাহলে আমি বুঝতে পারছি, কারণ আমার বেহুলা আমার।